তুই আমারে কি বললি? আমি পাগল?
শুধু শুধু পেঁচাবি না, আমি তোর পাগল বলি না, আমি বলছি এইসব পাগলামির কোনো মানে হয় না।
ওই একই তো কথা, পাগলে পাগলামি করে। তুই আমাকে বলছিস আমি পাগলামি করতেছি, তার মানে আমি পাগল?
হ্যাঁ বলছি আমি তোরে পাগল, তুই একটা পাগল।
দেখ, আমি জীবনে কোনোদিন কখনো সেলাই করি নাই, এই প্রথম আমি এত কষ্ট করে তোর এটা সেলাই করে দিলাম, আর তুই কই আমাকে অ্যাপ্রিশিয়েট করবি, খুশি হবি, তা না করে তুই আমাকে পাগল বললি। অন্য সময় আমি কাইন দিয়ে দিতাম। ওই আমি যে রাগ করে এখান থেকে উঠে চলে গেলাম, তুই আমাকে ঠেকাবি না?
কেন ঠেকাবো? তুই তো আকামটা করলি, আমার 12:30 বাজাইলি।
তোর শার্টে 12টা বাজিছে?
হ্যাঁ।
নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
তাইলে তোর শার্টটা আমি আরেকটু সুন্দর করে 12টা বাজাই। এই তো এখন ভালো লাগতেছে, কালো সুতোর সাথে কালো কালার কালি, নাইস কম্বিনেশন। খুশি থাক।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি এই শার্টটা কোত্থেকে পাইছেন?
কোথা থেকে পাবো? এই শার্টটা আমি কিনছি।
কিনছেন মানে? কোত্থেকে কিনছেন?
একটা ছেলের কাছ থেকে কিনছি।
কয় টাকা দিয়ে কিনছেন?
25 টাকা দিয়ে কিনছি।
এই দামি শার্টটার মাত্র 25 টাকা দাম?
হ্যাঁ। আপনি আমাকে এই শার্ট নিয়ে এত প্রশ্ন করতেছেন কেন? Who are you?
আমার নাম পলি।
ভালো থাকেন পলি।
এই যে শার্টের যে পি লেখা অক্ষরটা আমি নিজের হাত দিয়ে বুনছি।
ভাবি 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 পলি পলি ভাবি।